তো হে গাইজ, কালকে আমাদের নারুটো ইভেন্ট শুরু হবে এবং কালকে এখান থেকে আমরা অনেক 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 কিছু আইটেম ফ্রিতে পাবো। যেমন এখানে ইমোট পাবো ফ্রিতে, গোলাল পাবো ফ্রিতে, বান্ডেল পাবো ফ্রিতে, আর তার সঙ্গে আরও অনেক কিছু। তো কালকের কী কী ফ্রিতে পাবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কীভাবে পাবে সেটাও বলে দেবো। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, তার আগে সবাই ভিডিওতে একটা করে লাইক করো আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেখো, আমরা যে যে আইটেমগুলো ফ্রিতে পাবো গেরিনা তাদের ইনস্টাগ্রামে পোস্ট করেছিল। এই যে দেখতে পাচ্ছ ফ্রি রিওয়ার্ড বলে এখানে। তো এখানে ফ্রি রিওয়ার্ডে অনেক কিছু আছে, যেমন উইক 1, উইক 2, উইক 3 আলাদা আলাদা ভাগ করে দিয়েছে। তো এই আইটেমগুলো দেখতে কেমন সেটা বলে দেবো। হ্যাঁ, কালকে যখন ইভেন্টটা শুরু হবে সঙ্গে সঙ্গে ফ্রিতে পাবো না, একের পর এক মিশন কমপ্লিট করে করে আমরা একেবারে আইটেমগুলো ফ্রিতে পেতে থাকবো। তো চলো উইক 1-এ এই যে সাদা চুলটা আছে, তো সাদা চুলটা তোমরা দেখতে পাচ্ছ, সাদা চুলটা দেখতে আমাদের এইরকম। হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো যাই হোক, সাদা চুলটা। তারপর এখানে বাটির মতো আছে না, এটা হচ্ছে আমাদের একটা লুট বক্স। হ্যাঁ গাইজ, এটা আমাদের লুট বক্স। এই লুট বক্সটা আমরা একেবারে ফ্রিতে পাবো। তার সঙ্গে একটা আবদার ব্যানার আছে, ওগুলো ফ্রিতে পাবো। আর উইক 2-তে এই যে কালো হেডের মতো আছে, তো ওটা এটা। তারপর আমরা তো গোল্ড রয়্যাল ভাউচার পাবো, মানে একটা কি ভাউচার বটে, ওটা আমরা লাখ রয়্যাল ইউজ করতে পারবো, তো ওটা বাদ দাও। তারপর উইক থ্রিতে এই যে একটা গোলাল, হ্যাঁ গাইজ লাল গোলাল, তো লাল গোলালটা আমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবো এই যে না এই ইভেন্টটার থেকে। তো যাই হোক, এটা তো হলো গোলাল। এরপর একটা কাঠের মতো দেখতে আছে না, তো ওই কাঠের মতো দেখতে হচ্ছে উকং ক্যারেক্টারের এটা। হ্যাঁ, উকং ক্যারেক্টার ইউজ করলে যেমন ঝোপ হয়ে যায়, তো এরকম কাঠও হয়ে যাবে এই এটা পাওয়ার পর আমরা যখন পেয়ে যাব। তো এটা হলো তো এটা। তো এরপর চলো বান্ডেলের কথা বলি। তো দেখো গেরিনা কিন্তু আরও একটা ফটো আপলোড করেছে, যেখানে দেখতে পাচ্ছ 10ই জানুয়ারি কামিং সন, অর্থাৎ কালকে, যেখানে এই বান্ডেলটার ফটোটাও দেওয়া আছে। আর এই বান্ডেলটা তো তোমরা গেমের ভিতরে গেলে দেখতে পাচ্ছ, এই যে এই বান্ডেলটা আমরা একেবারে ফ্রিতে পাবো। হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছে এই বান্ডেলটা যদি নাও দেই তাহলে এখানে যতগুলো বান্ডেল আছে না গেমের ভিতরে, এই মানে এই ইভেন্টের ভিতরে, তার ভিতরে যে কোনো একটা আমাদেরকে অবশ্যই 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 ফিরতে দেবে। তবে যাই হোক, এই বান্ডেলটা দেওয়াই সব থেকে বেশি চান্স আছে। তো এগুলো হলো তো বান্ডেল গোলাল এগুলোর ব্যাপারে। এরপর চলো কথা বলি ইমোটটার ব্যাপারে। হ্যাঁ গাইজ, যেটা আমাদের ইভেন্টের ভিতরে এখন একটা ইমোট আছে না, ওই যে ব্যাঙের উপরে চাপলে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এই ইমোটটা, আমরা এই ইমোটটা একেবারে ফ্রিতে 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 পেয়ে যাবো। তো ইমোটটা অবশ্যই মোটামুটি আমাকে ভালো লেগেছে, যখন ইউজ করছি একেবারে ব্যাঙের উপরে চলে যাচ্ছি। তবে আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, এই ব্যাঙের ইমোটটা পেতে অবশ্যই আমাদেরকে একটু অনেক মানে কষ্ট করতে হবে, হয়তো একটু বড় সড়ো ইভেন্ট দিয়েছে, ইভেন্টটা কমপ্লিট করতে একটু ইয়ে লাগবে। তো যাই হোক, যখন ইভেন্ট চলে আসবে কালকে, তখন আমি তোমাদেরকে আরও একটা ভিডিও মানে বানাবো, সেখানে তোমাদেরকে মিশনে কীভাবে কমপ্লিট করতে হবে দেখিয়ে দেবো। আজকে তো তোমাদেরকে আইটেমগুলো দেখিয়ে দিলাম যে কী কী ফ্রিতে পাবে এবং কি মানে ওটাই যে কী কী ফ্রিতে পাবে আর ওগুলো দেখতে কেমন। তো যাই হোক গাইজ, আজ আর বেশি দেরি করবো না। ভিডিওটি যদি ভালো লাগছে অবশ্যই লাইক করবে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো guys, thanks for watch this video.